আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে রাজশাহী সিটি হাট থেকে চমৎকার চমৎকার আরো সুন্দর 8 পিস কালেকশন দেখাবো। এই কালেকশনগুলো নিয়ে আসছেন রাজশাহী সিটি হাটের নিয়মিত একজন ব্যবসায়ী, পরিচিত মুখ, কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুবই ভালো আছি।
আজকে একদম জমজমাট হাট মনে হচ্ছে।
একবারে মানে এই মুহূর্তে যে পরিমাণে লোকজন দেখতেছি, আরো একটু পরে মনে হচ্ছে যে গরু সিটিহাটে থাকবে না আজকে।
জি, আজকে
বাছুর বড় যাই দেখতেছি সব প্রচুর পরিমাণে খরিদ্দার, খুব ক্রেতা।
ক্রেতা আছে। আপনার কাছে কয়টা গরু ছিল বা কয়টা আছে এখন?
আজকে ছিল 12 পিস, 3টা বিক্রি করছি।
ছিল 12টা, আছে কয়টা? 3টা বিক্রি করেছেন, 9টা আছে।
হ্যাঁ, 9টা আছে।
আজকে কি কোনো ধামাকা গরু আছে নাকি কম দামে?
আমাকে কম দামে আজকে দিতে পারবো না, কিন্তু আমার মনে হয় যে আমি যে রেটে গরু দিতে পারবো, আমার মনে হয় যে রাজশাহী সিটি হাটে কেউ দিতে পারবো না।
চলেন দেখি প্রথম গরুটা কি জাতের।
এটা একটা শাহিওয়াল নেপালির ভেতরে একটা ক্রস আসছে।
শাহিওয়াল নেপালি, নাভি পা মাথাটা দেখি আমরা মেইনলি,
হ্যাঁ হ্যাঁ, নাভি কম্বল ও চামড়া আর মাথার শেপ। হ্যাঁ, এটা যদি দেখেন, এই যে এটা হ্যাঁ, এই যে কম্বল, এই যে এই দেখ, হ্যাঁ নেপালি গিয়ে কানগুলা দেখা যাবে, কিন্তু বডিটা আসছে শাহিওয়ালের।
কম্বলটা একটু দেখান না। মাথাটা এসছে নেপালি গির শাহিওয়ালের।
হ্যাঁ, কিন্তু গরুটা অনেক ভালো।
কত মাস আছে এটার বয়স?
এটা বয়স 10 প্লাস।
10 মাসের বেশি আছে।
জি, 10-11 এরকম।
আচ্ছা আচ্ছা, এটা দাম বলেন।
ভাই এটা যদি দাম চাই তাহলে 86 একবারে, 75, 75।
বিক্রি একবারে 75।
জি
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান।
জি,
আজকের কালেকশনের দ্বিতীয় গরুটা, এটা সম্ভবত অস্ট্রেলিয়ান ব্রিডের ক্রস গরুগুলা।
একটা ক্রস গরু। এই গরুটা খুবই ভালো গরু, চামড়াটা এমন পাতলা। গত ভিডিওতে একটা গরু দেখাইছিলাম ফ্রিজিয়ানো যে কালো, সেম কোয়ালিটির গরু, কিন্তু ওর হচ্ছে নাভি ছিল, এর নাভি নাই।
জি জি জি, এর নাভি নাই।
হ্যাঁ, কিন্তু এই গরুটা অনেক ভালো গরু, এর যে চামড়া, এর হাত পায়ে শেপ অনেক ভালো।
কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স আনুমানিক 11 মাস।
11 মাস।
জি
আচ্ছা আচ্ছা, দাম কেমন এটা বলেন?
ভাইয়া, এটার দাম যদি চাই 82 একবারে।
চাইলে 82, একবারে 66।
হ্যাঁ, একবারে দাম দর নাই, 66। হ্যাঁ, একবারে 66।
আচ্ছা, পাশেরটা দেখান। এবার একটা প্রিন্টের গরু দেখি আমরা, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। জি, এটা সেম কোয়ালিটি সেম গরু, শুধু এটা হ্যাঁ হ্যাঁ, এটা প্রিন্ট আসছে, এটা প্রিন্ট আসে না, এটাই
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের মধ্যে ক্রস। আচ্ছা আচ্ছা, এগুলো তো সাধারণত পিওর হয় না, ক্রস ব্রিডের হয়।
না। হ্যাঁ, এটা কোনো 100% পিওর। গত হাটে পাইছিলাম ওইটা, সুজন ভাইয়ের ইয়াতে ভিডিও আছে, আমি দিতে পারিনি। এটা লাস্টে আপনি চলে যাওয়ার পরে ভিডিওর মালটা পাইছিলাম 100 ফ্রিজিয়ান, কিন্তু ভাই কেনার সাথে সাথে বিক্রি করে দিচ্ছি একবারে সাথে সাথে।
বিক্রি করে দিয়েছেন। এইটা কত মাস বয়স হইতে পারে?
এটারও সেম 12-13 মাস।
12-13 মাস। দামে কেমন তফাৎ হবে?
এটার দাম যদি চাইছে আসে একবারে ফিক্স, দাম দর চলবে না, 66।
চাইলে 86, একবারে 66। এটাও সুযোগ থাকবে না কিছু?
জি, সামান্য কিছু।
সামান্য কিছু থাকবে।
হ্যাঁ, কারণ আমি একটা কথা বললে আমি আর ফেরত নিতে পারবো না, আমার কথাটা বুঝছেন?
না না না,
কারণ আপনি যেটা যেটা করতেছেন এটা আমি ফেরত নিতে পারবো না, আমি যেটা বলবো সেটাই হইতে হবে।
হইতে হবে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি চাইলেন মনে করেন একটা দাম, আপনি আর উপরে যেতে পারবেন না, আপনাকে নিচে নামতে হবে।
হ্যাঁ, না আমার সম্ভব না, আমার উপরে যাওয়া সম্ভব না ভাইয়া।
তাই হিসেব করে আমি গতদিনও বলেছি যে গরু দিতে হবে এই দামে।
জি অবশ্যই, জি অবশ্যই।
এটা যার বলেন 4 নম্বরটা
এটা ভাইয়া 10 লাখ।
10 লাখ, শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ, এটা শাহিওয়াল ফ্রিজিয়ানের 10 লাখ। জি, ওটা লাভি আছে, কম্বল আছে, খুবই সুন্দর গরু, হালকা চুট আছে।
আচ্ছা আচ্ছা, কেমন বাড়ে এগুলা?
এগুলা ভাইয়া ফ্রিজিয়ানের চাইতে কম বাড়ে, কিন্তু এগুলো মোটা হয় বেশি। ফ্রিজিয়ান যেমন খুব হাইট নেয়, বডি হয়, তারপরে হচ্ছে ইয়া হয়, তারপরে।
মোটা হয় বেশি। এটা কত চাচ্ছেন এবং দাম কত বলেন?
জি ভাইয়া, ভাই এটা যদি দাম চাই তাহলে 86, একবারে ফিক্স, একবারে 2000 কম, 70-এ।
চাইলে 86 ফিক্সড। হ্যাঁ, 70 2000 কম। এবার ঠিক আছে।
ঠিক আছে? আমি কোনো সময় চাই না যে আমার কাছ থেকে গরু নিয়ে কেউ ঠকুক ভাই।
হ্যাঁ, এটা দেখেন
10টা যে আগে যাচাই বাছাই করবে তারপরে। ভাই এই দুটো জোড়া, হ্যাঁ জোড়া, খুবই সুন্দর শাহিওয়াল বাচ্চা।
জোড়াই দিবেন। ছোট বড় আছে ভাই,
হ্যাঁ দেশাল, হ্যাঁ একটু ছোট বড় আছে, এটা একটু বড়, এটা একটু ছোট, কিন্তু হ্যাঁ দেশাল মিক্স ভাইয়া।
দেশাল মিক্স আছে। 5 এবং 6 নম্বর।
হ্যাঁ 5 এবং 6 নাম্বার।
আচ্ছা, 5 নম্বরটা আমরা আগে দেখে ফেলি।
জি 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 জি, দেশাল মিক্স।
বলছেন দেশালের মিক্স। আচ্ছা আচ্ছা,
চামড়াটা অনেক ভালো ভাইয়া।
আচ্ছা আমরা ভালো। এইটার এখন দাম চাওয়া কত?
জি ভাইয়া, এটা দাম চলে 65, বিক্রি জোড়ার সঙ্গে একবারে বলে দেবো ফিক্স, একবারে জোড়া জোড়া।
বিক্রি জোড়া একদম ফিক্স। এটা বলেন, এটা জাত দেশাল মিক্স।
এটা দেশাল।
আচ্ছা দেশাল, কত মাস বয়স হবে?
হ্যাঁ জি, এটার বয়স আনুমানিক 8 মাস।
8 মাস।
জি হ্যাঁ, এটা সিঙ্গেলে 62।
চাইলে একটা সিঙ্গেল কত এটা? হ্যাঁ, চাইলে চাইলে 62, জোড়াই জি দুইটা একবার 110।
হ্যাঁ, একবারে জোড়া কেউ যদি নেয় একবারে ফিক্স, একবার 110, 110।
তাহলে কেমন হলো?
এর ভিতরে কিছু সামান্য করা যাবে, সমস্যা নেই।
সামান্য করা যাবে সুযোগ।
জি জি ইনশাল্লাহ।
এটা কি রেখেছেন? এটা তো আবার সেই প্রিন্টার ফ্রিজিয়ান,
এটা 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 ফ্রিজিয়ান, এটা এটা হাসা একটা আসছে, এই দেখেন।
পিওর হাসা বলা যাবে কি?
না না, পিওর হাসা না ভাই, এগুলো পিওর হাসা না। পিওর হাসা হইলে খুর, মাথা, শিং, মুখের যে ইয়া, কান, লেজ, এগুলো সব হাসা হবে, এগুলো সাদা হবে পিওর ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা জাত হচ্ছে ফ্রিজিয়ান, কালার টেস্টে ভিন্ন।
জি হ্যাঁ, ভিন্ন কালার আসছে একটু, তাই।
এটা হচ্ছে 7 নম্বর গরু।
জি, 7 নম্বর গরু,
এইটা এখন কেমন চাচ্ছেন এবং কেমন বিক্রি হবে?
এটা দাম চাওয়া 72।
চা 72, বিক্রি দাম 60 হলে দিতে পারবেন।
হ্যাঁ, এটা 60 হলে দেওয়া যাবে।
পারবেন তো?
জি ইনশাল্লাহ।
ভরসা আছে ইনশাল্লাহ। আর গরু কই?
জি আছে, আসেন।
আশিক ভাই, বিট থেকে নামায় ফেলা হয়েছেন কেন বলেন?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এগুলো আপনার ভাইয়া বিটে জায়গা হচ্ছে না, আরো ব্যাপারী গরু নিয়ে আসছে, এই কারণে নিচে ধরে রাখছি তাই।
ছোট সাইজের
জি, এগুলো ছোট সাইজের, ওইগুলোর সাথে একটু ছোট, যে মানে দেশাল ব্রিডের, একটু হালকা একটু ক্রস আসছে।
শাহিওয়াল হবে, শাহিওয়াল দেশাল মিক্স। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হবে?
এটা বয়স 7 মাস।
7 মাস। এটা দামে সিঙ্গেলে দিবেন না জোড়া দিবেন?
না, এটা জোড়া আছে।
জোড়া আছে। কোনটা জোড়া?
জি, এই যে লালটা।
এই লালটা।
জি, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, নাভি কম্বল আছে তো?
জি, সব একবার ইনশাল্লাহ।
স্কোয়ার।
আর মাথার শেপ, লাভি, কম্বল, কান সব একবার খুবই সুন্দর গরু এগুলা।
তাহলে এটার বয়স কয় মাস হতে পারে?
এগুলা ওটা 7 মাস 7.5 মাস বয়স।
7 7.5 মাস। এই জোড়া কত করে দিবেন বলেন?
এই জোড়া যদি দাম চাই 120, 120, একবার 105 হাজার দাম।
চাইলে 120, 100 তো দেওয়া যায় না,
না ভাইয়া,
105 হচ্ছে লাস্ট।
হ্যাঁ
দর্শক, এগুলা 52.5 করে আপনি পাচ্ছেন আমাদের আশিক ভাইয়ের কাছে। আশিক ভাই, আমরা নিচে কি আরো কিছু গরু দেখতে পারি? এরা কি কথা বলে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি দেখতে পারেন, কোনো সমস্যা নাই, আপনি নিশ্চিন্ত।
আপনার নাম্বারটা বলে দেন একবার।
আমার নাম্বার 07940 20737।
আচ্ছা, আশিক ভাইয়ের সাথে যারা যোগাযোগ করতে ইচ্ছুক আছেন যোগাযোগ করবেন। আমরা আশিক ভাইয়ের গরুর সাথে একটু মিলিয়ে দেখি আশপাশে গরু কেমন দাম চাচ্ছে।
অবশ্যই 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 অবশ্যই।
তো আমরা এই জোড়াকে বেছে নিই। চাচা ভালো আছেন? কি জাতের গরু নিয়ে আসছেন আপনি? দেশাল। কয়টা? দুইটাই? দুটো বেচছেন? এই দুইটা আছে। কেমন বয়সের এগুলা? এখনো বয়স হয় নাই। আচ্ছা আচ্ছা, জোড়া কেমন চাচ্ছেন এগুলা? 120। আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন হলে ছাড়া যায়? 100-র উপর হলে ছেড়ে দেবেন। দর্শক, এইখানে একটা জোড়া সুন্দর গরু দেখতে পাচ্ছি, দেশাল গরু একদম। 120 চেয়ে 100 প্লাস হইলে উনি ছাড়তে চাচ্ছেন। মোটামুটি এই নিচের দিকে গরুগুলো রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা। আমরা আরো দু একটা গরু দেখানোর চেষ্টা করি আশপাশ থেকে, কিন্তু প্রচুর গরু আছে। আপনার কাছে কি গরু আছে?
ভাই গরু আজ বাজার খুব খারাপ ভাই।
বাজার খারাপ। ক্রস ব্রিডের গরু নিয়ে আসছেন? ক্রস গরু এটা
এটা হলো হ্যাঁ
কেমন বয়স?
বয়স 6 মাস,
6 মাস। দাম চাচ্ছেন কত?
60,000 দাম।
60,000 চাচ্ছেন। কেউ দাম বলেছে?
হ্যাঁ, 48।
কেমন বলছে? 48। আচ্ছা আচ্ছা, আজকের হাটে এখনো বেচাকেনা করতে পারেন না আপনি?
বেচা কেনা খুব বাজার খারাপ,
দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত গরু আছে, গরুর অভাব নাই, তবে তেমন সুবিধাজনক দাম কিন্তু পাচ্ছেন না এই বিক্রেতারা।
লোক নাই গরু,
তো যারা বিভিন্ন হাট থেকে গরু কিনছেন মাথায় রাখতে পারেন উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাটটির কথা, রাজশাহী সিটি হাট। এখানে সকল প্রকারের গরু প্রচুর পরিমাণে কালেকশন হয়। আজকে আমরা গরু দেখছি, তবে তেমন উল্লেখযোগ্য বেচা কেনা দেখছি না, কাস্টমার নাই বললে ভুল হবে, প্রচুর মানুষ আছে।
কাস্টমার নাই ভাই, হাট কাঙ্গাল, একবারে কাঙ্গাল।
তো যারা নিতে আগ্রহী আছেন চলে আসেন, এসে আপনার পছন্দের গরুটা কালেকশন করতে পারবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।